সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 27 এপ্রিল 2024 রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম মেয়াপুর ধান এবং গমের হাটে।
কই তোমার জাল?
জানিয়ে দেব আপনাদের বিভিন্ন কোয়ালিটি ধান এবং গমের কেমন বাজার যাচ্ছে এবং কী দরে বেচা কেনা চলছে। হাটে মোটামুটি ধান এবং গমের মোটামুটি আমদানি হয়েছে এবং কত কেমন দামে বিক্রি হচ্ছে আমরা কৃষক সরাসরি কৃষক কাকার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। যে কাকা এখানে ধান নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা ভালো আছেন? দেখুন এখানে একটা সুন্দর কোয়ালিটি ধান। কাকা এটা কি ধান, কি জাতের
এটা হলো দানি গোল।
ধান? এগুলো না, কালার কোয়ালিটি খুব সুন্দর, একবার মস মস ধান, গোল্ডেন কালার, চিটে কম, খুব সুন্দর, একবার জোরে মস মস ধান। এটা কাকা এটা কিরম দাম বলতেছে?
আর তো 1300 বেচলে আজ আবার কম কয় 80 টাকা।
আজকে কত করছে কাকা? 1280। দাম কমে গেছে। দেখুন এই কাকা কিন্তু গত হাটে 1300 টাকা মন এই ধান এগোল দাম, তাই না কাকা? বেচছিল, আজকে কিন্তু 1280 টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই। কাকা হয়তো 1300 হলে বিক্রি করবি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এক বস্তায় আনছিলেন না? আচ্ছা দেখেন চেষ্টা করেন, দেন আগে পান নাকি। এই যে এইখানে দেখে কাকা, কাকা ভালোই আছেন নাকি? কাকা ধান লাইছেন নাকি? কাকা ধান লাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ধান কাকা?
এটা হলো 28 ধান, পুরিন 28।
পুরি নাটাস না? কালার তো খুব সুন্দর কালার এখনো আছে, খুব সুন্দর একবারে মস মসে ধান, গোল্ডেন কালার, খুব সুন্দর, একবারে চিটে নাই তাই না কাকা?
তাও জারি নিয়ে আইছি, আবার
খুব সুন্দর, যাই এজন্যই তো চিটে নাই, একবারে ক্লিয়ার।
জারি নিয়ে আইছি।
কাকা এটা কিরম দাম বলতেছে 28টা?
এটা 1300 টাকা করছে।
1300। তাহলে তো আপনার ওই 7 আপনার ধান এগোলে 39 এগোলে সমানই বলতেছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি 28।
হ্যাঁ,
কাকা সর্বোচ্চ 1300 টাকা দাম বলছে, কাকা দেয় নাই। হয়তো কত টার্গেট আছেন কাকা?
আমি তো চাচ্ছি 1400, এখন কত ব্যস্ত নেই।
1350 হলে পরে এরকম বিক্রি করে দেবেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন কয় মন আনছেন কাকা?
এই তো এক মন 2 কেজি
এই এক বস্তা না? আচ্ছা কোন এলাকাতে ছিলেন?
জোর পড়ে।
আচ্ছা ঠিক আছে। এই কাছে এক ভাই কিন্তু দাঁড়া আছে, একটা টেনশনের মধ্যে আছে। ভাই ধান লেগেছেন না খাবাকি?
হ্যাঁ, ধান লাইছে এক মন।
এটা কি ধান ভাই?
এটা বিনা 7
বিনা 7, কালার কয়টা খুব ভালো, খুব সুন্দর মস মসে ধান, গোল্ডেন কালারে, সিটে এটাও কম আছে, ভালো ধান। এটা কিরম দাম বলতেছে ভাই?
1280,
1280। 29 28 সব একই ফেলা দিছে, একই রেট, 1280 টাকা মন।
একই রেট। মনে হয় ধানের বাজার কমে গেছে।
দেখেন 41 কেজি মন বাইরে এই বিনা 7 ধান না?
হ্যাঁ, 40 কেজি ধান। হ্যাঁ
বিনা 7 ধান, খুব সুন্দর কোয়ালিটির ধান, সর্বোচ্চ 1280 টাকা মন দাম বলছে, হয়তো 1300 হলে পরে বিক্রি করে দেবেন তাই না?
হ্যাঁ, 1300 হলে বিক্রি করে।
1300 হলে পরে বিক্রি করে দেবে। আজকে ধানের বাজার কম তাই না?
ধানের বাজার কম।
ধানের বাজার কম। আচ্ছা কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ,
কোন এলাকাতে ছিলেন?
মাফ করতেন।
মাতপুর থেকে না? আচ্ছা দেখেন চেষ্টা করেন আর 20 টাকা আগের পারেন নাকি। আচ্ছা দেখুন এই সাইডে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। কাকা ভালোই আছেন নাকি?
আল্লাহ রাখছে না
কে বলে আসলেন?
আচ্ছা, এই কাছে খুব সুন্দর কোয়ালিটির ধান, এতে একবারে আগুন জ্বলতেছে গোল্ডেন কালারের, খুব সুন্দর মচমচে ধান। দেখুন এখনো ঝকঝক করতেছে। কাকা এটা কার?
আমার বিনা সেভেন।
এটা কি ধান কাকা? বিনা সেভেন। এত সুন্দর কালার হয়েছে কাকা, খুব সুন্দর কালার হয়েছে ধানটা, খুব এক নম্বর ধান। কত বলতেছে এটা?
কে বলছে আমার
কেবল সারি দিচ্ছি।
কে বলে আসলেন?
হ্যাঁ, সারি দিচ্ছি কেবল।
আচ্ছা দেখেন চেষ্টা করেন। দেখেন এই যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সাইডে ধান, এই যে একটা আমন ধান দেখানোর চেষ্টা করি। কি ভালো আছেন? কি ধান নিয়েছেন নাকি?
ও,
এটা এই ধান আপনার না? দেখুন খুব সুন্দর কোয়ালিটির আমন ধান, একবারে যেরকম ধান সেরকম আপনার পুষ্ট ধানটা, চিটে মিটে কিছু না, এক নম্বর ধান, একবারে 100-এ 100, শুকনা মচমচে। এটা কিরম দাম বলতেছে আজকে?
যে দাম কইতাছে তাতে তো পোষাইতেছে অনেক কম।
দাম তো কম, গত হাটে কম, তাই না? কত? হারে 1200,
60-70 কইতাছে,
1260-70। দেখুন এই ধানটা গত হাটে 1300-র মতন ছিল, তাই না? আজকে 1300-র উপরে ছিল।
1300-র উপরে ছিল।
আজকে সর্বোচ্চ এই আমন ধান, এটা খুব সুন্দর কোয়ালিটির আমন ধান, এটা ভাত খেতে খুব সুস্বাদু। সর্বোচ্চ 1270 পর্যন্ত দাম বলছে। কত হলে বিক্রি করবেন? 1300 হলে বিক্রি করবেন, তাই না?
1300 বিক্রি করলে তো চলে না।
চলে না, না 1300-র উপরে টার্গেট আছে না? আচ্ছা ঠিক আছে। দেখেন 1270 বলছিল। আচ্ছা কাকা ভালো আছেন? কাকা একবার বসে বললেন যে সকালবেলায়, কাকা একবার বসে বললো। কাকা ভালোই আছেন না? এটা তো কি ধান কাকা?
এটা 29।
দেখুন এক নম্বর কালার, ওরে বাপ রে বাপ, ঠেয়ে যে একবারে আপনার সোনার মতন জকজক করতেছে, বুঝছেন কাকা? একবারে মাছ মাছে ধান, শুকনা গোল্ডেন কালারের ধান। কাকা এটা কিরম দাম বলতেছে?
আজকে হালাত 13 হচ্ছে।
1350 বলছে।
হ্যাঁ
তাহলে তো আপনি ভালোই গেছেন কাকা।
হ্যাঁ, দানা
সব 1200, 1300, 1310 এরকম বলতেছে। আপনারটা মোটামুটি আপনি ভালোই গেছেন, আপনার কালারটা ভালো, একবার বেছেন ধানের মতন, বুঝছেন কাকা? এই জন্য দিনে আসতেছে সর্বোচ্চ 1350 কাকার এই 29 না, পুরাতন 29 দাম বলছে কাকা।
দিনও যা আসি গেছে, যেদিন কাটছে সেই দিন আইসে। হ্যাঁ,
কত টার্গেট আছেন কাকা?
আজ আর টার্গেট নাই, আজকে এখন
এখন এই দামে বিক্রি করে যাবেন না? হয়তো আর 2-4 20 টাকা গেলে পরে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা কয় মন আনছেন কাকা?
2 মণ।
2 মন ধান, 29 ধান সর্বোচ্চ আপনার 1350 দাম বলছে কাকা, দেয় নাই কাকা, হয়তো আর 2-4 20-30 টাকা এরকম বেশি হলে বিক্রি করবে। আর কোন এলাকাতে ছিলেন কাকা?
আমার বাড়িতে 10 গা।
দোপ মাঝগাঁও। আচ্ছা ঠিক আছে, যান চেষ্টা করেন দেন আর কিছু আগে পারেন নাকি। এই যে কাকা দেখতেছি মুসকে মুসকে আসতেছে। কাকা কি লাইছেন?
ধান আনছি।
ধান আইছেন না?
বাজার কম, তাড়াতাড়ি কও, নাহলে
বাজার তো কমে, এখন নতুন ধান উঠে যাচ্ছে। কাকা এটা কি ধান?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন। আপনারটা তো খুব সুন্দর কালার, এক নম্বর কালার, এগুলো মস মসে ধান, সিটিও কম আছে কাকা। এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম
1280 আইগের পারতেছেন না। দেখেন এই ধানটা 1300-র উপরে ছিল গত 1320-30, তাহলে সেই ধান আজকে 1280 টাকা মন দাম বলছে।
1350 ছিল
এই জন্য কাকা একটু মনে হয় টেনশনের মধ্যে আছে যে দামটা হঠাৎ করে কমে, তাই না?
না, বেশিছি বেশি দিছি 12 2 মন বেশি বা 80 টাকা করে।
এখন এগুলো কত করে হলে বিক্রি করবেন? 1300 না কত? 1280?
1300 দিবি না, 80 বেচা লাগবে না।
82 80 বেচা লাগবে না? আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
আর বাড়ি এই বোয়াল মারে, আট বাড়ি বোয়াল মারে।
বোয়ালমারি। আচ্ছা দেন, দেখে শুনে বিক্রি করে দেন। আচ্ছা কাকা ঠিক আছে। আর দেখি বড় করবো না, এই সাইডে গমের বাজারটা দেখানোর চেষ্টা করি। আজকে 27শে এপ্রিল 2024 রোজ শনিবার আপনার বনগ্রাম মিয়াপুর গম এবং ধানের হাট থেকে আপনাদের প্রথমে ধানের বাজারটা দেখানো হলো। এখন আপনাদের এই যে গমের, কাকা ভালোই আছেন নাকি? একবার টেনশনের মধ্যে দেখে চিন্তার মধ্যে আছেন, মন খারাপ। কাকা এটা আপনার না?
হ্যাঁ,
এটা তো খুব সুন্দর একবারে আপনার শুকনা মিডিয়াম কোয়ালিটির গম, দানাটা মোটামুটি আছে, কালার কোয়ালিটি মোটামুটি আছে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
1420 টাকা।
1420। তাই টাইগের হয়তো না কাকা?
না, বাজার কম,
একবার 1420। দেখেন এই গমটা গত হাটে তো 1500 টাকা ছিল, 14.5 15। আজকে কি দাম কম কাকা?
আজ দাম কম।
আজ দাম কম না? দেখুন কাকা কত হলে বিক্রি করবেন আর কত
দেই আন 1500 টাকা নিয়ত করে আসছি, কত হবে নি?
যত রাইকেন যায় আর কি।
হ্যাঁ, যত আগে
কোন এলাকাতে ছিলেন কাকা?
আমি বালি এখান থেকে কেনাইছি।
বালিয়াকান্দি থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন এই সাইডে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গম মোটামুটি আমদানি হয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি লাইছেন কাকা? একটু টেনশনের মধ্যে আছে মনে হচ্ছে।
আমার দিক ধর।
কাকা ভালো আছেন না? ভাই ভালো আছেন না?
হ্যাঁ, গম
কি লাইছেন ভাই? গম আনছেন না? এই গম আপনার না? এটা তো খুব সুন্দর কোয়ালিটির গম, একবার মস হয়েছে, দানাটা খুব পুষ্ট, দেখুন কালার কয়েকটা খুব ভালো, একবার শুকনা মস হয়েছে। ভাই এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 14.5 15।
1550 বলছে। দেখুন এই দেখেন খুব সুন্দর কোয়ালিটির গম, সর্বোচ্চ 1450 1500 পর্যন্ত বলছে না?
হ্যাঁ, এর উপরে দাম নেই।
1500 বলছে, আপনি দেন নাই। কত হলে বিক্রি করবেন?
আমি 1500 বলি ব্যস্ত তো খাজনার টাকা ধরে দিলি।
এখন 1500 হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোন এলাকাতে ছিলেন ভাই?
চীনা খারা
চিনাখড়া থেকে। কয় মন আনছিলেন?
3 মন।
3 মন গম, সর্বোচ্চ 1500 দাম বলছে, এখন 1500 হলে বিক্রি করে নেবেন না? আচ্ছা ঠিক আছে। এই সাইডে এক ভাই কিন্তু দাঁড়িয়ে আছে গম নিয়ে। ভাই ভালো আছেন নাকি? গম আনছেন নাকি? এই গম আপনার না? এটাতে আবার দানা আগানো মরে গেছে কাকা ভাই, দানা দুর্বল।
একটু দানা চিকন চিকন
দেখুন ধানটা পড়ে যাওয়ার কারণে দানাটা দুর্বল হয়েছে, চাপে লইছে, শুকনা আছে এমনি, বুঝছেন, শুকনা আছে। এটা কিরম দাম বলতেছে আজকে?
1300 1350।
1300 1350। তাহলে তো আপনার একবারে দেখতেছি দাম একবার কম বলতেছে দানা মরার কারণে, তাই না? কত হলে বিক্রি করবেন টার্গেট আছে?
কত এখন 14 14.5 হলে।
14 হলে বিক্রি করবেন না?
আচ্ছা ঠিক আছে। কোন এলাকাতে ছিলেন ভাই?
আমার ভৈরবপুর।
ভৈরবপুর। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা ভালো আছেন?
আল্লাহ রাইতে ভালো।
এটা আপনার না? আপনার দানাটা তো খুব মোটামুটি ভালোই আছে, একবার পুষ্ট কালার কাটা খুব ভালো, একবার শুকনা মশ হয়েছে কাকা। এটা ফলন কেন হয়েছে কাকা এবছর? বিঘে 13-14 মন, 33 শতাংশ না?
14 মন করে হয়েছে।
আচ্ছা, এটা কিরম দাম বলতেছে আজকে কাকা?
এটা বেচলে 1500 বেচলে।
কত? কত?
1500।
1500 বেচছে না? এটা খুব সুন্দর কোয়ালিটির গম, এটা পুষ্ট দানাটা পুষ্ট, একবার মশ মশে গম,
দুই রোদ তুইছিলে মনে করেন ব্যাগ করলাই তোলার লেগে।
2.25 মন।
কালার কোয়ালিটি খুব ভালো। সর্বোচ্চ 1500 টাকা মন কাকা কিন্তু বিক্রি করছে। এখন এই কটা আছে না? আচ্ছা কাকা কয় মন আনছিলেন?
আনলে 3.75 মন,
3.75 মন। কয় মন বিক্রি হয়েছে?
2.25 মন।
2.25 মন 1500 টাকা মন বিক্রি করেছেন। আর এগুলো আছে, এগুলো 1500 হলে বিক্রি করে যাবেন নাকি?
আশা আছে এখন
কোন এলাকাতে আছেন?
তোর পদ্ম খোলা।
চর ভদ্রখোলা। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন আর একটু এগিয়ে পারেন নাকি। দেখুন এই সাইডে কিন্তু মোটামুটি গমগুলো আসতেছে। দেখুন কাকা ভালো আছেন নাকি? কাকা ভালো আছেন? একবার বসে গেলেন গম নিয়ে। এটা হলো মিডিয়াম কোয়ালিটির গম। এটা দেখুন দানাটা মোটামুটি ভালোই আছে, একবার শুকনা মাছ হয়েছে। কাকা এটা কি দাম দর বলতেছে?
বলে।
কত করছে কাকা?
আমার হচ্ছে না তাতে।
কত কয়?
14.5 কয়জন দিচ্ছি না।
1450 টাকা মন। দেখুন কাকার এই গামটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির, মোটামুটি দানাটা ভালোই আছে। 1450 টাকা মন দাম বলছে কাকা, দেয় নাই। কাকা 1500 টার্গেট আছেন তাই না? তার 2-4 20 কি 50 এরকম বাড়তে কাকা বিক্রি করে দেবে। আজকে কিন্তু গমের বাজারে 1450 থেকে 1500 টাকা মন এরকমই কিন্তু বেচা কেনা হচ্ছে। আচ্ছা।